আসসালামু আলাইকুম, আমি সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। তো আজকে চলে আসছি পাবনা শহরে হাজিরহাটের পিছনে। পরিচয়টা আমাদের স্যার দিবে।
আশুতোষ।
স্যারের বাগানে আজকে আসছি, পরিচয়টা স্যার দিবে। হ্যাঁ, স্যার পরিচয়টা দেন।
আমি সেলিম, পাবনা, আমি একজন সহকারী শিক্ষক পাবনা সদর থানার। তো আমি একজন নতুন উদ্যোক্তা, প্রথম পেঁপে বাগান করছি। সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছি।
জি
আর আমার ঠিকানা হলো সদর থানার চর আশুতোষপুর গ্রাম।
জি, অনেকেই এই এলাকায় হয়তো আসছেন, পাবনা শহরের পাশেই।
আর
তো মনে করেন যে এখানে পার্কও আছে, শিশু পার্ক। আর স্যার এখন আমরা জানবো যে স্যার কি জাতটা চাষ করছেন, আপনি কি কি জাত চাষ করেছেন?
আমি চাষ করছি টপ লেডি, প্রথমত টপ লেডি, এরপর গ্রিন লেডি বা এগ্রোয়ানের গ্রিন লেডি, বাবু, লাল তীরের বাবু, ফার্স্ট লেডি।
টপ লেডি, হ্যাঁ, এগ্রো অনেক গ্রিন লেডি, বাবু, লাল তীরের বাবু, হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট লেডি আছে এটা, হ্যাঁ
এই ফার্স্ট লেডি আমার সাগর, সবগুলোই সাগর দিছে, তার মধ্যে স্পেশালি সাগরই আমাকে ফার্স্ট লেডিটা দিয়েছে।
হ্যাঁ
ফার্স্ট লেডি, এই
হ্যাঁ, ফার্স্ট লেডি, টপ লেডি, বাবু, গ্রিন লেডি, এই চারটা জাত।
গ্রিন লেডি।
স্যারের এখানে চারটা জাত আপনার হচ্ছে গিয়ে লাগানো হয়েছে। আর হচ্ছে চারটা জাত। আর এখানে ভুঁই কতখানি জমি?
এখানে আমার জমি হলো এই 2 বিঘার একটু কম,
হ্যাঁ, 2 বিঘাটা একটু কম, তবে হ্যাঁ আমরা জানি বিঘাতে 400 গাছ লাগে, তবে এখানে যেহেতু কম, তো 100 গাছ কম আছে, সেক্ষেত্রে ঠিক আছে।
700 চারা আছে আর কি। হ্যাঁ,
এখন আমরা জানবো যে আপনার এই 2 বিঘাতে ইয়ে যাবো ফল, একটু ফল দেখাও, একটু ফল দেখাও কি পরিমাণ ফল আছে এখন। এটা হলো আমরা দেখাচ্ছি এখন টপ লেডি, দেখাচ্ছি টপ লেডি, দেখাচ্ছি এখন টপ লেডি। এখন হচ্ছে আপনার হচ্ছে কি পরিমাণ মানে খরচ হয়েছে এ যাবৎ, যে ফল তো পরে হারভেস্ট 15 দিন 20 দিন গেলে ফল হারভেস্ট করা যাবে আর কি, কি পরিমাণ টাকা খরচ হয়েছে?
আমি আসলে সবার চেয়ে একটু তুলনামূলক একটু বেশি খরচ হয়েছে, কারণ আমি নিজে নিজে বেশি কিছু করতে, নিজে বেশি কাজ করি না, লেবার দিয়েই করাই।
জি, প্রথম যেহেতু একটু খরচ হতে পারে। জি জি,
আর প্রথমবার যেহেতু, কিন্তু জমিটা নিজের এদিক দিয়ে অনেকগুলো টাকা সেভ হয়েছে, কিন্তু এমনি লেবার দিয়ে, লেবার, চারা বা বিষ, সার এগুলো দিয়ে লক্ষাধিক টাকা খরচ হয়েছে আর কি পর্যন্ত মনে হয় আর কি।
সে হয়েছে, হ্যাঁ জি জি জি, 1 লক্ষ টাকা খরচ হয়েছে। যাই হোক, ফল হারভেস্ট করতে সর্বনিম্ন আরো 20 থেকে 25 দিন, এক মাসে ধরে রাখা যায় আর কি। তবে এ যাবৎ টোটালে আরো মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা খরচের সম্ভাবনা আছে। তবে আপনি কি পরিমাণ আশা করতেছেন যে হয়তো বা এই আপনি 2 বিঘা একটু কম জায়গা, কি পরিমাণ টাকা হয়তো আশা করতেছেন আর কি? দেওয়ার মালিক আল্লাহ, আপনি কি পরিমাণ আশা করতেছেন?
আমি আশা করছিলাম যে আল্লাহর রহমতে যদি গাছগুলো সুস্থ থাকে, তো আমি প্রতি গাছে যদি 1 মণ করে পেঁপে হয়, সেই হিসাবে 1000 বা 800 করে বেচলে, বিক্রি করতে পারলে আমি 5 লক্ষ বা 5.5 লক্ষ টাকার আশা করছিলাম।
জি, এখন কম বেশি এটা হলো সব আল্লাহর হাতে আর কি, আল্লাহর ইচ্ছা।
কম বেশি আল্লাহর হাতে আর কি। হ্যাঁ,
তো যাই হোক, আমরা একটু বাগানটা ঘুরে দেখাবো কি পরিমাণ ফল আসছে। টপ লেডি দেখাবো, ফার্স্ট লেডি দেখাবো, গ্রিন লেডি দেখাবো, সাথে বাবু দেখাবো, আমরা সবই দেখাবো। ভিডিওটা সবাই না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর আমাদের নার্সারি হচ্ছে পাবনা জেলা, সাথিয়া উপজেলা, হাসানপুর গ্রাম। তো স্যার আমার এখান থেকে চারা নিয়ে এসে লাগাইছিল, কি পরিমাণ ফল আসছে, কিরকম আসছে, এটা একটু দেখানোর চেষ্টা করব। তো দেখাও, একটু দেখাও, একটু ঘুরে মুড়ি দেখাও।
এগুলো দিয়ে মোটামুটি আসো। এই গাছটা ভালো আসছে।
হ্যাঁ, মোটামুটি দেখা যাচ্ছে ফল কেবল আসতেছে।
হ্যাঁ, এই গাছটা আলহামদুলিল্লাহ ভেঙে গেছে, ঝড়ে ভেঙে গেছিল, পরে দুইটা ঢাল হয়ে ভালো হয়েছে।
হ্যাঁ, ঝড়ে ভাঙা গাছ। জি, আর এখানে একটা শিক্ষা সবাই রাখবেন যে যাদের ঝড়ে মাথা ভেঙে যায়, মাথা ক্ষতি হয়, তারা অবশ্য গাছ ই করবেন না বা ই করবেন না, আপনারা গাছ কাটিয়ে দেবেন না, কোনো টেনশন নাই।
টেনশন করার কিছু নেই।
ওই গাছের দুইটা ডাল লাগবেন কি তিনটা ডাল লাগবেন, ওই গাছে ফল আশা করা যায় অনেক। স্যার একটু ঘুরে ঘুরে দেখান আমাদের।
আর এইদিকে এইদিকে একটা গাছ ইনশাল্লাহ, এই গাছটার সময় তো ডিজাইন কিন্তু গোল, দেখতে অনেক সুন্দর
হ্যাঁ, এইটা আসলে এটা আসলে গ্রিন লেডি, এক ধরনের গ্রিন লেডি কয়েক রকমের হয়। এটা হলো গ্রিন লেডি, সুইট বলের মতো হয়েছে, এক ধরনের সুইট বলের মতো হয়েছে, তবে অনেক সুন্দর।
হয়েছে, সুন্দর মোটর হয়েছে কিছু।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন এই সাইডের আপনাদের, এটা হলো ফার্স্ট লেডি, এটা ফার্স্ট লেডি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট লেডি। আপনার ফার্স্ট লেডি পেঁপে হবে হচ্ছে আপনার গোল, একদম গোল হবে। আর হচ্ছে আপনার টপ লেডি হবে একটু লম্বা, দেখতে সুন্দর, এটাও দেখতে অনেক সুন্দর হবে, কিন্তু বাজারে এটার থেকে টপ লেডি একটু চাহিদা বেশি। তবে আসেন আমরা এই সাইডটা একটু,
হ্যাঁ, ওই যে একটা গাছ, এই গাছ বেশ সুস্থ সবল গাছ।
জি একটু আগে এসে দেখাও।
এই গাছটা মাশাআল্লাহ কত ছোট গাছে অনেক ভালো ফল আসছে।
হ্যাঁ, একটু আগে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটি গাছ আসলে আমাদের যে আমরা যে চারাগুলো আসলে সারা বাংলাদেশে দেশে দিচ্ছি এখন, এই চারাগুলো মনে করেন যে সব চারাই এরকম ফল আসবে আর কি। কিছু কিছু গাছ সব তার হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, কিছু কিছু গাছ দেখা যায় কি একটু নিম হয়, তবে এরকম ফল আসবে। মানে আমরা দেখা একটু জুম করে দেখাও, কাছ থেকে দেখাও, মানে আয়দাত এই ফলটা কি আরেকটু বড় হবে, তখন কিন্তু আয়দার তো কম আর কি, এত নিচ থেকে ফল আসবে। তবে স্যার এদিকে আসেন একটু।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, দেখা যাক কি হয়। প্রথম চাষি ভালো লাগবে, লাভ হোক না হোক সেটা বড় বিষয় না, বিষয়টা হলে ভালো লাগবে। অনেক ভালো লাগার জন্য আমরা অনেক কত কি করি। আর এই কৃষি, আমরা কৃষকের সন্তান, কৃষি বাংলাদেশ, ইনশাল্লাহ আমাদের মতো লোক কৃষিতে আসলে দেশ উন্নত হবে, এটাই।
জি জি, আরেকটা কথা জানতে চাচ্ছিলাম যে আপনি কি সন্তুষ্ট যে ফল আইছে, ফল দেখে কি আপনি মানে সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ফল দেখেই সন্তুষ্ট, এটাই মন ভরে যায়। যেখানে যাই করি এখানে আসলে মন ভরে যায়।
জি আলহামদুলিল্লাহ। এটা হলো একটা শান্তির জায়গা আর কি, মানুষের ময়া ভালোবাসা সন্তুষ্ট একটা জায়গা এটা।
হ্যাঁ,
আর যাই হোক, আমরা এটা কি জাত দেখলাম স্যার? এটা হ্যাঁ, এটা টপ লেডি সুপ্রিম সিটির আমরা ফার্স্ট লেডি দেখলাম, টপ লেডি দেখলাম, এখন আমরা গ্রিন লেডি দেখবো।
এটা টপ লেডি, এটা হলো সুপ্রিম সিটির টপ লেডি।
এখন আমরা গ্রিন লেডি দেখবো।
তো এটা হলো কেন আমাদের গ্রিন লেডি। চলে আসলাম আমরা, ওই পাশে ছিল হলো কেন টপ লেডি, ফার্স্ট লেডি, এটা হলো আছে বাবু তারা দিছে হলো গ্রিন লেডি, এটা হলো গ্রিন লেডি। আর অনেকেই যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা সব জাতি চেনেন, তবে এটা হলো গ্রিন লেডি। আমাদের স্যার আছে। এটা কি জাত এই পাশে?
এটা পুরোপুরি এগ্রোয়ানের গ্রিন লেডি।
হ্যাঁ, এটা হলো গ্রিন লেডি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ফলন খুব ভালো, গাছগুলো কালো আছে।
হ্যাঁ, দেখাও একটু কাছে এসে দেখাও, দেখাও।
এই যে ফলন।
এই যে একবার মাটি থেকে ফলন, একবারে মাটি থেকে ফলন, কাছে আসো জুম করো, একবারে মাটি থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। এই যে এই পাশে দেখাও। আর তবে সবকিছুই তো দেখলেন, তবে এখন হচ্ছে জ্ঞান সবশেষে একটা কথা বলতে চাই যে এই আমার চারা তো আমার এখান থেকে নিয়ে মানে আপনার কি মানে কি আমার প্রতি সন্তুষ্ট নাকি, মানুষ কি আমার থেকে চাষ করতে পারে কিনা, একটু যারা চাষি তাদেরকে বলে দিবেন, নিয়ে চাষ করে পারবে কিনা।
আসলে আমি এই সাগরকে তো চিনতাম না, আমাকে এই সাগরকে চেনাইছে এই সুপ্রিম সিড কোম্পানির থেকেই চাকরি করে, উনি আমাকে ফোন দিয়ে বলেছে যে, আমি ওনাকে ফোন দিয়েছিলাম, উনি বলে দিয়েছে যে আপনার পাবনার সিনেখরা সাগর নার্সারি সাগর নামে একজন আছে, আপনি ওনার কাছ থেকে আপনি এই চারা নিতে পারবেন এবং খুব ভালো।
জি জি
আমি সেই অনুযায়ী ওর মোবাইল নাম্বারে যোগাযোগ করে ও মানে সব দিক দিয়েই আন্তরিক। আসলে একজন এরকম লোকের সাথে সব দিক দিয়ে চলাই ভালো এবং সে সব দিক দিয়ে আন্তরিক। মানে গাছে চারার ভালো, কখন কিসে বিভিন্ন সময় আমার মাঠে আসছে, এত কষ্ট করে দুর্গম মাঠ, মাঠটা কিন্তু খুব ভালো জায়গায় না, একেবারে দুর্গম একটা মাঠে সে দীর্ঘ সময় কষ্ট করে আসছে অনেকদিন এসে আজকের এই ভালো। আপনারা যদি কেউ আসলেই কৃষি উদ্যোক্তা হচ্ছেন তবে এই সাগরের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
জি, আলহামদুলিল্লাহ, স্যারের জন্য সবাই দোয়া করবেন। আসলে স্যারও খুব ভালো মানুষ, কারণ হচ্ছে জ্ঞান স্যার হলো প্রাইমারি স্কুলের হচ্ছে মাস্টার শিক্ষক আর কি। এই ইনি হচ্ছে জ্ঞান পাবনা এই পাশেই হাজিরহাটের পাশেই হচ্ছে জ্ঞান ওনার হচ্ছে জ্ঞান বাগানটা, ওনার স্কুলের পাশেই বাগান। তো জায়গা উনি নিজস্ব জায়গায় বাগান করছে। আপনারা যদি কেউ বাগান করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। আর পাবনাতে যারা আছেন তারা অবশ্যই বাগানটা ভিজিট করবেন। আপনাদের এখানে ইনভাইট করলাম, আপনারা সবাই আসবেন, এখানে দেখে যাবেন, একবার হলে দেখে যাবেন। যারা চাষ করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এখানে আসার লোকেশন আর দিয়ে দেবো আর কি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।